গত দেড় দশকে দেশ থেকে প্রায় 17 লক্ষ কোটি টাকারও বেশি পাচার করে দিয়েছে এরা। মাফিয়া চক্রের রেখে যাওয়া 15 বছরের জঞ্জাল কিন্তু এখনো দূর হয়নি। মাফিয়া চক্রের রেখে যাওয়া 15 বছরের জঞ্জাল কিন্তু এখনো দূর হয়নি। এই জঞ্জালকে দূর করে জনগণের, বাংলাদেশের জনগণের ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন বর্তমান সরকার কাজ করছে। তবে মাফিয়া চক্রের প্রধান দেশ ছেড়ে পালালেও মাফিয়া চক্রের বেনিফিশিয়ারি অপশক্তি প্রশাসনের ভেতরে থেকে কিংবা রাজনীতির ছদ্মবরণে অন্তর্বর্তীকালীন সরকারকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার অপচেষ্টা কিন্তু অব্যাহত রেখেছে। গত দেড় দশকে দেশ থেকে প্রায় 17 লক্ষ কোটি টাকারও বেশি পাচার করে দিয়েছে এরা। 5ই আগস্টের পতিত স্বৈরাচারের বেপরোয়া দুর্নীতি আর লুটপাটের কারণে বাংলাদেশের বৈদেশিক ঋণ বর্তমানে 100 বিলিয়ন ডলারেরও বেশি ছাড়িয়েছে। বাংলাদেশে আজ যে শিশুটি জন্ম নিয়েছে, কোনো কারণ ছাড়াই সেই নিষ্পাপ শিশুটিরও মাথাপিছু ঋণ কমপক্ষে 1.5 লক্ষ টাকা। প্রিয় ভাই বোনেরা, মাফিয়া চক্র দেশকে শুধু অর্থনৈতিকভাবেই ভঙ্গুর করে দেয়নি, দেশের আর্থসামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক রীতিনীতিকেও ধ্বংস করে দিয়েছে। প্রতিটি সাংবিধানিক এবং বিধিবদ্ধ প্রতিষ্ঠান অকার্যকর করে ফেলা হয়েছিল। খোদ বিচার বিভাগকেই ফ্যাসিবাদের সূতিকাগারে পরিণত করা হয়েছিল। একটি রাষ্ট্র কতটা সভ্য এবং গণতান্ত্রিক, সেটি দেশের আইন শৃঙ্খলা বাহিনীর আচরণে স্পষ্ট হয়ে ওঠে। কিন্তু মাফিয়া চক্র দলীয় স্বার্থে ব্যবহার করতে গিয়ে দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে সম্পূর্ণ বিপর্যস্ত করে দিয়েছে।
এমপি আলহাজ সালাউদ্দিন আহমেদ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। এ পর্যায়ে বক্তব্য
বন্ধুরা আমার, আমরা দেখেছি যে শেখ হাসিনা কত হিংস্র হারিয়ে
গণতান্ত্রিক যিনি দীর্ঘ সময় আমাদের আন্দোলন সংগ্রামে
উপস্থিত নেতৃবৃন্দ এবং
শক্তির সাথে মিলিয়ে আন্দোলনে অংশগ্রহণ করবে, সেই আশাবাদ, সেই প্রত্যাশা ব্যক্ত।
যাবেন। আপনাকে যে ক্রাইটেরিয়া বলা হচ্ছে সেই ক্রাইটেরিয়ার মধ্যে পড়লে আপনি উঠবেন, নাহলে চলে যাবেন। আরো পারবে।